Motivation with Moon চ্যানেলের সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টি হলো, ঘুমের মধ্যে আমরা প্রত্যেকেই নানা ধরনের স্বপ্ন দেখে থাকি। অনেক ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করি সেগুলোই আমরা স্বপ্নরূপে দেখে থাকি। আবার কোনো সময় এমন স্বপ্ন দেখি সেগুলোর ব্যাখ্যা খুঁজে পাওয়া বড়ই কঠিন। যারা আধ্যাত্মিক ও ঈশ্বরীয় পথে রয়েছেন তারা অনেকেই বলে থাকেন, আমি মাঝে মাঝে স্বপ্নে নানান দেবদেবী বা এমন একজন সাধু বা গুরুর দর্শন পাচ্ছি, এটা ঠিক কিসের ইঙ্গিত দেয়? এই নিয়ে একবার স্বামী ভূতেশানন্দজি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল। তিনি তখন এই প্রসঙ্গে একটি সুন্দর ব্যাখ্যা তুলে ধরেছিলেন। আসুন স্বামী ভূতেশানন্দজির সেই সুন্দর ব্যাখ্যাটি আলোচনা করি। তিনি বলেছেন, স্বপ্নে যদি কারোর দেবতা, ঈশ্বর, গুরু, সাধুর দর্শন হয়, তাহলে একটা সংস্কার তার বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে। স্বপ্নটা সত্য কিনা তা বলা যায় না, কিন্তু ফলটা সত্য। যেমন স্বপ্নে বাঘ দেখতে সকলেরই ভয়ে বুক দুরু দুরু করে, কিন্তু স্বপ্ন ভেঙে গেলেও সেই ভয়ের অনুভূতি আমাদের তখনও থাকে। আবার ভালো স্বপ্ন দেখলে মনটা ভালো হয়ে যায়। ঠাকুর বলেছেন, স্বপ্নে দেব দর্শন, সাধু দর্শন এগুলো শুভ, কল্যাণকর। কারণ শুভ সংস্কার পরে কাজে লাগে। আরশিতে নিজের ছবি দেখে যেমন স্পষ্ট অনুভূতি হয়, বুদ্ধিতেও সেরকমই হয়। স্বপ্নে যেমন অস্পষ্ট দর্শন হয়, তেমনি ত্রিলোকেও অস্পষ্ট আত্মদর্শন হয়। জলে অস্পষ্ট প্রতিবিম্ব দর্শনের মতোই গন্ধর্বলোকের অস্পষ্ট দর্শন হয়। আলো অন্ধকার যেমন পৃথক রূপে প্রতিষ্ঠিত, তেমনি ঈশ্বর ব্রহ্মলোকে দর্শন হয়। তাই স্বপ্নে যা দর্শন হয় সেটিই যে চরম দর্শন তা নয়। আসলে আমাদের একটা ধারণা করে নিতে হয় ভগবান এই রকম, তার মধ্যে সমস্ত শুভ সংস্কার রয়েছে। এই শুভ বুদ্ধি হল তার স্বরূপের প্রকাশ।
পূর্ণ শুদ্ধ মন হয় যখন, ভগবান দর্শন হয় তখন। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা এক। অর্থাৎ যখন কোনো সংশয় বা ভয় থাকে না, নিশ্চিতভাবে তত্ত্বকে ধারণা করতে পারে, তখনই সব এক হয়। ঠাকুর আরও বলেছেন, আরশোলা পোকা কুমড়ে পোকাকে ভাবতে ভাবতে সে তাই হয়ে যায়। অর্থাৎ ঠাকুর উপমাটি দিয়ে বোঝাতে চেয়েছেন যে যার চিন্তা করে সে তার সত্তা পায়, যে ভগবানকে চিন্তা করে সে ভগবানকেই পায়। কি অসাধারণ ব্যাখ্যা করেছিলেন swami bhuteshanandaji মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।